নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সবাই ভালো থাকুন। আর আমি পড়ছি কৈলাস মানস সরোবর ভ্রমণ, যেটার আজকে পঞ্চম পর্ব। এই গল্পটা পুরোটা শোনার জন্য এবং জানার জন্য আপনারা আমার চ্যানেলে গিয়ে পর্ব এক থেকে অন্যান্য পর্বগুলো পরপর শুনে নিতে পারেন। তাহলে আমার এই পঞ্চম পর্বটি আমি যেটা এখন পড়ছি সেটা বুঝতে আপনাদের সুবিধে হবে। আসুন শুরু করা যাক পঞ্চম পর্ব, কৈলাস মানস সরোবর ভ্রমণ। অতঃপর এসে গেল সেই দিন, পনেরোই জুন দু হাজার নয় সোমবার। সকালে উঠে ঠাকুর শিব পূজা করবেন। প্রতি সোমবারই তিনি সকালে শিব পূজা করেন, কিন্তু আজ বিশেষ পূজা করবেন। আমাদের বিমান দুপুর একটা পঞ্চাশ মিনিটে। এগারোটা নাগাদ দীপকবাবু সবাইকে দমদম বিমানবন্দরে হাজির হতে বলেছেন। ভোর থেকেই আশ্রমে ভক্তরা এক এক করে আসতে শুরু করেছে। প্রত্যেকের মুখেই বিষাদের ছায়া, কারণ এই কদিন ঠাকুর আশ্রমে থাকবেন না। দেহরূপ নিয়ে ঠাকুর আশ্রমে না থাকলে আশ্রমের গাছপালাগুলিও বিষাদে ঝুঁকে পড়ে। এমনকি দেখা গেছে ওই কদিন গাছের ফুল ফোটাও কমে যায়। বিশ্বমাতার মুখ বিষাদে কালো হয়ে যায়। মন্দিরের পুরোহিত মশাই ঠাকুর তীর্থ থেকে কিংবা অন্য কোনো স্থান থেকে আশ্রমে ফিরলে বলেন, তুমি একদিন ছিলে না, ওই বেটির অর্থাৎ অর্থাৎ বিশ্বমাতা কালীর মুখ একদম শুকনো ছিল, খাবারেও অরুচি, আজ দেখো কেমন হাসছে। বুড়ো একবার বলেছিল, ঠাকুর তুমি আশ্রমে না থাকলে ফুল জোগাড় করাই সমস্যা হয়ে যায়, গাছগুলি ফুল ফোটানোও বন্ধ করে দেয়। যাই হোক, ঠাকুর নর্মদার ওঙ্কারেশ্বর থেকে আনা বড় নর্মদেশ্বর এবং কৈলাসে নিয়ে যাবেন যে ছোট্ট নর্মদেশ্বর শিবলিঙ্গ পূজা করলেন। পূজা শেষে সবাই প্রসাদ পেল। ব্যাগপত্তর গাড়িতে তুলে নিলাম। সবাই ঠাকুরকে প্রণাম করল। ঠাকুর উপস্থিত ভক্তদের বললেন, কুড়ি তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সবাই প্রাণ ভরে শিবমন্ত্র জপ করবে, আশ্রমে বাড়িতে মহানাম কীর্তন করবে। আমি তখন কৈলাস ক্ষেত্রে থাকব।
এখানে বসে তোমরা যে জপ করবে সেই জপ আমার সঙ্গে যুক্ত হবে, ঘরে বসেই তোমরা কৈলাসের পুণ্য লাভ করবে। নির্দিষ্ট সময়েই আমরা বিমানবন্দরে পৌঁছালাম। দীপকবাবু প্রণাম করলেন, উপস্থিত অন্যদের সঙ্গে ঠাকুরের পরিচয় করালো। আশ্রম থেকে আমি, শিখাদি, শিখাদির স্বামী অনুপ অনুপদা, মধুমিতা গোস্বামী ঠাকুরের সঙ্গে যাচ্ছি। অন্য যাত্রীদের মধ্যে আছেন ডাক্তার পরিতোষ দাস ও তার স্ত্রী কল্যাণী দাস, উদয়প্রকাশ দত্ত এবং স্বপ্না দত্ত, আরতি চক্রবর্তী, আরতি ঘোষ, তারাপদ দাস, মঞ্জুলিকা মল্লিক, শেফালি চন্দ, রানু বিশ্বাস, নন্দিতা চাকলাদার। আলাদাভাবে কাঠমান্ডুতে দলে যোগ দেবে কাটোয়া থেকে অমল সাহা। শক্তি ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে একটা করে ব্যাগ উপহার দেয়া হলো। সবাই মিলে ফটো তুললাম। বিমানবন্দরে ঠাকুরের সঙ্গে গিয়েছিল মামনি, স্বস্তিকা, বুড়ো, নয়ন, কৌশিক, তপতি কাকিমা। সঙ্গীত শিল্পী জয়ন্তী সেনও এসেছিল। জয়ন্তীদির ছেলে বিমান সংস্থার কর্মী, সে ভিতর থেকে বেরিয়ে এলো। আমরা এবং অন্য যাত্রীদের প্রত্যেকে মিলে গ্রুপ ছবি তুললাম। এবার ভেতরে ঢোকার পালা। সবার মুখে বিষাদ হাসি, চোখ ছলছল। ঠাকুর মামনিকে সাবধানে থাকতে বললেন। ট্রলিতে ব্যাগ চাপিয়ে ট্রলি ঠেলে ভেতরে ঢুকে গেলাম। ব্যাগপত্র স্ক্যানিং করিয়ে বোর্ডিং কার্ড করা হলো। এবার ইমিগ্রেশনের লাইনে দাঁড়ানো, পাসপোর্টে স্ট্যাম্প লাগিয়ে হ্যান্ড ব্যাগেজ চেকিংয়ের পালা। যদিও নেপাল যেতে পাসপোর্ট আবশ্যিক নয়। চেকিং পর্ব শেষ হলে দোতলার লাউঞ্জে সবাই বসলাম। সেই সময় বাউল সম্রাট পূর্ণদাস বাউলের ফোন এলো। ঠাকুরের কৈলাস যাত্রার শুভেচ্ছা জানালেন। ঠাকুর ওনার শরীর কেমন আছেন জিজ্ঞাসা করলেন, কারণ এক সপ্তাহ আগে সাতই জুন আশ্রমে বিশ্বমাতার প্রতিষ্ঠা দিবসে গান করতে এসেছিলেন নার্সিংহোম থেকে। ক্যাথিটার লাগানো ছিল, একদিন পরে অপারেশন। কিন্তু ঠাকুরকে গান শোনাবেন বলেই ক্যাথিটার পরা অবস্থায় অসুস্থ শরীর নিয়েও এসেছিলেন। গান করে আবার নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন। পূর্ণবাবু জানালেন অপারেশন সফল হয়েছে, এখন ভালো আছেন। ইতিমধ্যে বিমানে ঢোকার সময় হয়ে গেছে। আমরা এগোতে লাগলাম।
ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট, যদিও এখন নাম ইন্ডিয়ান। বিমানে ঠাকুর ডান দিকের জানলার পাশেই বসলেন। ঠাকুরের পাশে আমি, তার পাশে তারাপদবাবু, পিছনে শিখাদি। আমাদের লাইনেই অন্য পাশে অনুপদা। আমি বিমানের ভেতরের ভিডিও নিলাম, দীপকদাও ভিডিও নিল। বিমান ছাড়ার আগে সিট বেল্ট বাঁধা ইত্যাদি যা যা করার করলাম। বিমান ছাড়ল। এক ঘন্টার মধ্যেই কাঠমান্ডু ত্রিভুবন বিমানবন্দরে পৌঁছে গেলাম। পাহাড়ের কোলে বিমানবন্দর। বিমানবন্দরে প্রচুর ছোট্ট ছোট্ট বিমান দাঁড়িয়ে রয়েছে। দেখলাম কোনোটার গায়ে লেখা ইয়েতি এয়ারলাইন্স, কোনোটার গায়ে কসমিক এয়ারলাইন্স, বুদ্ধ এয়ার ইত্যাদি। আমরা নামতে নামতেই চায়না এয়ারের একটা ফ্লাইট উঠল। ইন্ডিয়ানের দিল্লিগামী বিমানে লোক উঠছে। ছোট্ট বিমানবন্দর হলেও সারাদিনে প্রচুর দেশি বিদেশি বিমান ওঠানামা করে। আমরা বিমানবন্দরেও স্টিল ফটো ভিডিও তুললাম। বিমান সংস্থার বাসে করে ভেতরে এলাম। খুব বেশি কড়াকড়ি নেই। সোয়াইন ফ্লুর জন্য একটা মেডিকেল ফর্ম ফিল আপ করতে হলো। একজন স্বাস্থ্যকর্মী এসে নাকের কাছে ছোট্ট একটা যন্ত্র ধরল, ছেড়ে দিল। বিমানবন্দরের বাইরে লাইন লাউঞ্জে এসে শুনলাম মাওবাদীরা বন্ধ ডেকেছে। নেপালে এখন মাওবাদীদের ক্ষমতা প্রভাব খুব বেশি। সারা বিমানবন্দর চত্বর যাত্রী বোঝাই। মাঝে মাঝে পর্যটক লেখা বাস এসে থামছে। গাদাগাদি করে লোকজন, এমনকি বিদেশিরাও পর্যন্ত ব্যাগপত্র নিয়ে দৌড়াদৌড়ি করে বাসে উঠছে। স্থানীয় সময় সাড়ে তিনটের বেশি হয়ে গেছে। বাইরে বেশ গরমই লাগছে। আমরা দাঁড়িয়ে আছি। কাঠমান্ডু থেকে যে মূল ভ্রমণ সংস্থা আমাদের কৈলাস নিয়ে যাবে তার প্রতিনিধিও এসছে। সে দৌড়াদৌড়ি করছে বাস কিংবা অন্য কিছু জোগাড় করার জন্য। আমরা ট্রলিতে ব্যাগ রেখে দাঁড়িয়ে আছি। অনুপদা কিছুটা ক্ষোভ প্রকাশ করলো দীপকদার কাছে অব্যবস্থার জন্য। দীপকদা বলল, আচমকা বন্ধ ডেকেছে, আমি কি করব? যাই হোক, এর মধ্যে ঘন্টা দুয়েক কেটে গেছে। নেপালে এমনভাবেই আচমকা বন্ধ ডাকা হয়। কখন বন্ধ উঠবে, কত ঘন্টার বন্ধ তা ঘোষণা হয় না। তবে স্থানীয় লোকজন বলল সন্ধ্যায় উঠে যাবে। অনুপদা দীপকদাকে বললেন, আরে মশাই, বন্ধের জন্য না হয় গাড়ি পাচ্ছি না, কিন্তু চা তো পেতে পারি। চায়ের স্টল তো বন্ধ নয়, খোলাই আছে।
দীপকদা সবাইকে পছন্দ মতো চা কফি খাওয়ালো। এর মধ্যে একটা বড় ভ্যান আর একটা ছোট্ট মারুতি ট্যাক্সি জোগাড় হলো। আমরা রওনা হলাম। বন্ধ হলেও রাস্তায় বেশ ভিড়। মিনিট পনেরো বাদে আমরা হোটেলে পৌঁছালাম। রাতে হোটেলে ভ্রমণ সংস্থা থেকে সবাইকে ডেকে পরদিনের যাত্রার কর্মসূচি জানিয়ে দেয়া হলো। বলা হলো সকাল ছটায় বাস ছাড়বে। সবাইকে একটা করে বড় ব্যাগ এবং জ্যাকেট দেয়া হলো। ব্যাগে পরিচয়পত্র লাগিয়ে নিজের জিনিসপত্র রাখতে হবে। পুনরায় কাঠমান্ডু ফেরা পর্যন্ত আমাদের ব্যাগ, সুটকেস ইত্যাদি হোটেলের ক্লক রুমে রেখে যেতে হবে। যাত্রাপথের দিনগুলিতে গেস্ট হাউস, গুম্ফা কিংবা তাঁবুতে ক্যাম্প করে থাকতে হবে, যেখানে যে ব্যবস্থা। সাধারণ শৌচাগার, সর্বত্র স্নানের ব্যবস্থা নেই। একমাত্র মানস সরোবরে পৌঁছেই প্রাণ ভরে স্নান করতে পারবেন। আজ প্রত্যেকে সকাল সকাল নৈশভোজ করে শুয়ে পড়ুন। কাল ভোর চারটে জাগিয়ে দেয়া হবে। স্নান সেরে ব্যাগ নিয়ে সবাই সাড়ে পাঁচটা মিনিটের মধ্যে নিচে নেমে যাবে। এদিকে দীপকদা খুবই উদ্বিগ্ন, কারণ কাটোয়া থেকে ট্রেনে করে শিলিগুড়ি হয়ে অমল সাহা নামের এক যাত্রীর আসার কথা, এখনও তিনি আসেননি। সবাইকে ব্যাগ দিতে দিতেই অমলবাবু পৌঁছল। দীপকদা হাঁফ ছেড়ে বাঁচল। হোটেলের ডাইনিং হলে সবাই নটা নাগাদ জড়ো হলাম নৈশভোজের জন্য। Buffet system. Kailash যাত্রীদের জন্য পৃথকভাবে নিরামিষ আহার, ভাত, ডাল, পনির, স্যালাড, পটলের দোলমা, পাঁপড়, দই, ল্যাংচা, কালোজাম দিয়ে নৈশভোজ শেষ করলাম। ঘরে ফিরে ব্যাগগুলি গুছিয়ে নিলাম। পুজোর সামগ্রী পুরোটাই আলাদা ব্যাগে এনেছি। হ্যান্ডব্যাগে পাসপোর্ট, টাকা পয়সা এবং অন্যান্য সব রকম দরকারি জিনিস রাখলাম। জলের বোতলের জন্য একটা আলাদা ব্যাগ করলাম। ভোর ঠিক চারটে ইন্টারকমে দীপকদা জাগিয়ে দিল। যদিও সারা রাত উত্তেজনায় কারোর গভীর ঘুম হয়নি। তাড়াতাড়ি উঠে স্নান সেরে নিলাম। ঠাকুর তর্পণ গীতাপাঠ শেষ করলেন। ঘরে ঘরে চা পৌঁছে গেছে। চা পান করে নিচে নামলাম। হোটেলের কর্মীরা ব্যাগ নিচে নামিয়ে নিয়ে গেছে। সবার হাতে প্রাতরাশের প্যাকেট ধরিয়ে দেয়া হলো। হোটেলের বাইরে বাস দাঁড়িয়ে আছে। অমলবাবু ঠাকুরকে প্রণাম করল, বললেন, গুরুদেব, আমি আপনাকে ছাড়ছি না। কৈলাস যাত্রায় আপনাকে আমাদের দলে পেয়েছি, এ বাড়তি পাওনা, আমাকে আপনি বাদ দেবেন না।
শ্রোতা বন্ধুগণ, আজকে মানস কৈলাস সরোবর যাত্রার আমার পঞ্চম পর্ব এখানেই আমি শেষ করলাম। আশা করি আপনারা প্রত্যেকে আমার এই পর্বটি শুনেছেন এবং নিশ্চয়ই পরে আর কি আছে জানার জন্য আপনারা সবাই উদ্গ্রীব হয়ে আছেন। চিন্তা করবেন না, আগামীকাল আমি আপনাদের কাছে ষষ্ঠ পর্ব নিয়ে ঠিক ফিরে আসব। আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, আমার গল্পটা শুনে আপনাদের যদি সত্যি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রিপশান করে দেবেন, লাইক করবেন, আর আমার পড়াটা সম্বন্ধে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি বন্ধুরা, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।